আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ খবর শেয়ার করছি। OSL Pharma limited medical promotion officer পদের জন্য walk in interview আয়োজন করছে। তারিখ ১২ অক্টোবর ২০২৪, সময় সকাল ১০টা থেকে দুপুর ১টা। OSL Pharma limited নিরাপত্তা এবং গুণগত মানের জন্য পরিচিত। মেডিকেল প্রমোশন অফিসার পদের জন্য আবেদন আহ্বান করছে। এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনাকে চিকিৎসা পেশাদারদের সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। বিভিন্ন থেরাপিউটিক পণ্য যেমন ইলেকট্রোলাইটস এবং অ্যান্টিবায়োটিক্স নিয়ে বেশি কাজ করে এই প্রতিষ্ঠানটি। এখন আপনাদের জন্য কিছু মূল তথ্য তুলে ধরছি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার MPO। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, এসএসসি এইচএসসিতে সায়েন্স থাকলে অগ্রাধিকার দেয়া হবে। সেলফ মোটিভেটেড ও হার্ডওয়ার্কিং হতে হবে। ইংরেজি এবং বাংলা উভয়ই দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। মূল দায়িত্বসমূহ: চিকিৎসা পেশাদারদের সাথে যোগাযোগ রক্ষা, বিক্রির লক্ষ্য অর্জন, প্রেসক্রিপশন জেনারেট করা, কোম্পানির পণ্যসমূহ কার্যকরভাবে প্রচার করা। আবেদন করার প্রয়োজনীয় নথিসমূহ: হাতে লেখা আবেদনপত্র হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর লিখতে হবে। জীবন বৃত্তান্ত, resume, ৩ copy passport size photo, academic certificate, marksheet, NID ও প্রশংসাপত্র। বিশেষভাবে উল্লেখ্য, আপনার রেজিউমি লিখতে সহায়তা দরকার হলে কমেন্টে জানান। ইন্টারভিউয়ের সময়সূচি ও ঠিকানা। প্রত্যেকটি ইন্টারভিউ সকাল ১০টায় শুরু হয়ে ১টা পর্যন্ত চলমান থাকবে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বগুড়ায় ইন্টারভিউ আয়োজিত হবে। ঢাকা কেন্দ্রের ঠিকানা ৩৭ সেগুনবাগিচা, ঢাকা, সেগুনবাগিচা কাঁচা বাজারের পাশে। চট্টগ্রাম কেন্দ্রের ঠিকানা ১৮/A, পঞ্চমতলা, মেহেদীবাগ, চট্টেশ্বরী মোড়, চট্টগ্রাম।
খুলনা কেন্দ্রের ঠিকানা ১৯৪, পঞ্চমতলা, রোড ৯, সোনাডাঙ্গা আবাসিক এলাকা, খালাসি মাদ্রাসার পাশে, খুলনা। বগুড়া কেন্দ্রের ঠিকানা ১৩৭৫/১, তেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া। যারা ফার্মাসিউটিক্যাল সেক্টরে ক্যারিয়ার করতে চান, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। যদি আপনি যোগ্যতা পূরণ করেন এবং চ্যালেঞ্জ নিতে প্রস্তুত হন, তাহলে এই সুযোগটি মিস করবেন না। আপনার নথিগুলো প্রস্তুত করুন এবং আপনার নিকটস্থ ইন্টারভিউ স্থানে চলে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকল প্রার্থীদের জন্য শুভকামনা। আর বিশেষভাবে উল্লেখ্য, আপনার রেজিউমি লিখবার যে কোনো দরকার হলে আমাদের কমেন্ট বক্সে জানান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।